প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, কালি-কলম-মন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কালকে তোমাদের পরীক্ষা, সেই কথা মাথায় রেখে একটা লাস্ট মিনিট সাজেশানের মতো কোশ্চেন সেট অর্থাৎ এমসিকিউ সেট তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তার উত্তরগুলো আমি বলে দিয়েছি, তোমরা আশা করি উপকৃত হবে। আর যদি উপকৃত হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তাহলে চলো দেখে নিই এমসিকিউ সেটের প্রশ্ন এবং উত্তরগুলো। প্রথম প্রশ্ন, তিনি আদৌ সাহসী হইলেন না। মেটে আলুর কথা বলতে, বরজপোতার বনে যাওয়ার কথা বলতে, স্ত্রীকে চটাতে, স্ত্রীর চোখের দিকে তাকাতে। সঠিক উত্তর গ, অর্থাৎ স্ত্রীকে চটাতে। পরের প্রশ্ন, কিন্তু ড্যাশ অত বড় বোঝা আঁকড়াইতে পারিল না। শূন্যস্থান হবে ক্ষেন্তি, ছোট মেয়ে, মেজ মেয়ে, অন্নপূর্ণা। সঠিক উত্তর ছোট মেয়ে। এরপরে একটা স্তম্ভ মেলানো আছে, একটু ভালো করে দেখে নাও। দিদি বড় ভালোবাসত এক দূর সম্পর্কের, তাহলে আমরা আমরা যদি দেখে নিই, এক দূর সম্পর্কের বোন আছে, প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর, আমরা কাল সকালে খাবো। এদিকে রয়েছে খ স্তম্ভে পিঠে, পুঁই গাছ, জল দেওয়া ভাত, টালায়। তাহলে আমরা দেখে নিই ম্যাচিংটা করে যে কোনটাতে কি হচ্ছে। দিদি বড় ভালোবাসত, আমরা সবাই জানি দিদি বড় ভালোবাসত পিঠে, দিদি বড় ভালোবাসত পিঠে। এক দূর সম্পর্কের বোন আছে, কোথায়? আমরা এক দূর সম্পর্কের বোন ছিল টালায়। আর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর হচ্ছে পুঁই গাছ। আর আমরা কাল সকালে খাবো জল দেওয়া ভাত। তাহলে দেখা যাচ্ছে এক এক, হ্যাঁ, দুই চার, তিন দুই, আর চার হচ্ছে তিন। তাহলে বোঝাই যাচ্ছে সঠিক উত্তরটা হচ্ছে ঘ। এর পরের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ক্রম অনুযায়ী সাজাতে হবে। এমনি এমন চামার, একেবারে চামার, এমনি চামার। তোমরা পুঁইমাচা গল্পটা নিশ্চয়ই ভালো করে পড়েছ, দেখবে এরকম চামার দিয়ে তিনটে লাইন আছে, এমন চামার, একেবারে চামার, এমনি চামার। তারপরে আছে মেয়েটাকে ফেলে থাকতে পারলাম না। তাহলে সিকোয়েন্স অনুযায়ী সাজালে তোমরা একটু সাজিয়ে নিও, ঠিক আছে? আমার মতে এখানে উত্তরটা হচ্ছে, আমি তোমাদের উত্তরটা বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটা হবে, সঠিক উত্তরটা হবে গিয়ে তোমার খ, আগে দুয়েরটা বলছে এমনি একেবারে চামার, তারপরে হয়েছে তোমার মেয়েটাকে ফেলে থাকতে পারলাম না, ওটা হবে, তারপরে এমন চামার, আর তিন নম্বরটা হচ্ছে এমনি চামার। ভালো করে কোশ্চেনটা দেখে নিও। পরের প্রশ্ন একটা বিবৃতিধর্মী বিবৃতি, অ্যাজারসান, যেটা বলা হচ্ছে অ্যাজারসান আর রিজনিং। সহায়হরি শুদ্ধ স্বরে হা হা করিয়া খানিকটা শুষ্ক হাস্য করিলেন। কারণ কি না দুঃখে, অভিমানে, আভিজাত্যের গৌরবে, ক্ষেন্তির কথা ভেবে। অবশ্যই এই সঠিক উত্তরটি হবে আভিজাত্যের গৌরবে। নিচের বিবৃতিগুলির সত্য মিথ্যা যাচাই করো, ট্রু ফলস। তেলাকুচা লতার থলো থলো নীল ফুলের মধ্যে পৌষ মাসের দিন মেয়ে দেখতে এলেন খালি হাতে। বড় মেয়েটি খুব লম্বা গোলগাল চেহারা, অন্নপূর্ণা তেলে বেগুনে রাগিয়া উঠিলেন। আমরা সবাই জানি এখানে দেখো অন্নপূর্ণা এই তেলাকুচা লতার থলো থলো সাদা ফুল ছিল, টেক্সটটা ভালো করে দেখবে, সাদা ফুল ছিল। তারপরে পৌষ মাসে মেয়ে দেখতে এলেন খালি হাতে নয়, টেক্সটটা ভালো করে দেখবে, শুধু হাতে, শুধু হাতে আছে। তাহলে তুলনামূলক হবে, তাহলে দুটোই ভুল। বড় মেয়েটি খুব লম্বা গোলগাল চেহারা, এটা তো একদমই ঠিক আছে, এটা ভুল, এটা ভুল, ঠিক আছে। আর অন্নপূর্ণা তেলে বেগুনে রাগিয়া উঠিলেন, আমরা সবাই জানি রাগিয়া নয় জ্বলিয়া উঠিলেন, তাহলে এটাও ভুল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক দুই চার ভুল, তিন ঠিক। তাহলে এখানে অপশান দেখো এক দুই চার ভুল, তিন ঠিক। আমরা অবশ্যই অপশানটা উত্তরটা পেয়ে গিয়েছি, উত্তরটা হচ্ছে ক, ঠিক আছে। তাহলে চলো পরের প্রশ্নটা দেখে নিই। আশীর্বাদ হওয়াও যা, বিয়ে হওয়াও তা, শুধু বাকি ছিল সাত পাক, গায়ে হলুদ, আইবুড়ো ভাত। এখন মজা করে হানিমুন দিয়েছি, কিছু কেউ মনে করো না। এখানে সঠিক উত্তরটা হবে সাত পাক, সাত পাকে ঘোরাটাই বাকি ছিল। লেখাপড়া নাই বা জানলো, কার সম্পর্কে কথা বলা হয়েছে? শ্রীমন্ত মজুমদারের ছেলে, ক্ষেন্তি, কালীময় ঠাকুর, কেষ্ট মুখুজ্জের ছেলে। আমরা সবাই জানি এই সঠিক উত্তরটা হবে শ্রীমন্ত মজুমদারের ছেলে। এরপরে আবার একটা স্তম্ভ মেলানো, ক স্তম্ভে রয়েছে বিড়াল, কমলাকান্ত, ওয়েলিংটন, কৃপণধ্বনি। আর খ স্তম্ভে রয়েছে চোর অপেক্ষা শতগুণে দোষী, বিড়ালত্ব প্রাপ্ত হওয়ার অনুমান, বিশেষ অপরিমিত লোভ ভালো নহে, পরোপকারী পরম ধর্ম। তাহলে আমরা একটু ম্যাচিংটা যদি দেখি তাহলে দেখব, একটু দেখে নিই। বিড়াল বলেছিল কি পরোপকারী পরম ধর্ম, আর কমলাকান্ত কি না কমলাকান্ত বলেছিল যে বিশেষ অপরিমিত লোভ ভালো নহে, ঠিক আছে। তারপরে ওয়েলিংটন কি বলেছে? ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে এসেছিল, আমরা প্রবন্ধের শুরুতেই দেখেছি। আর তাহলে বাকি রইল কৃপণধ্বনি, চোর অপেক্ষাও শতগুণে দোষী। তাহলে এইগুলো মিলিয়ে দেখা গেল এক হচ্ছে চার, এক চার দুই তিন, আর তিন দুই চার এক। তাহলে সঠিক উত্তর তোমরা বুঝতেই পেরে গেছো, ক ক হবে। হুম, আবার একটা বিবৃতি, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, এটা অ্যাজারশন। রিজনিংটা কি? মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হতে পারে, মার্জারি ব্যঙ্গ করতে পারে, না হলে গোটা নারী সমাজ ছিছি করবে, মার্জারি তার স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করতে পারে। আমরা সবাই জানি এই এর সঠিক উত্তরটা হচ্ছে ঘ, অর্থাৎ এই মানে কমলাকান্তকে কাপ কাপুরুষ বলে উপহাস করতে পারে মার্জারি তার স্বজাতি মণ্ডলে। পরের প্রশ্ন, আর ড্যাশ পড়িলেও কিছু উপকার হইতে পারে। কমলাকান্তের দপ্তর, নিউম্যানের গ্রন্থ, পার্কারের গ্রন্থ, সোসিওলজি। আমরা জানি এর উত্তরটা হবে কমলাকান্তের দপ্তর। সমাজের ধনবৃদ্ধির অর্থ গরিবের ধনবৃদ্ধি, বিশ্ব সংসারের ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি, মানব জাতির ধনবৃদ্ধি। আমরা এটা জানি, এটা হবে গ, ধনীর ধনবৃদ্ধি। নিচের বিবৃতিগুলি সত্য মিথ্যা যাচাই করো। তাহলে আবার একটা সত্য মিথ্যা ট্রু ফলস এলো, দেখে নিই আমরা। এ মার্জার সুবিচারক এবং সুতার্কিকও বটে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি প্রথমটা হচ্ছে এটা ঠিকই, এটা ঠিক। অশিক্ষিত থাকিবার জন্য এ পৃথিবীতে কেহ আসে নাই, আমরা পাঠ্যাংশ পড়ে দেখেছি অনাহারে মরিবার জন্য, তাহলে এটা ভুল। দেয়ালের উপর চঞ্চল ছায়া ভূতবৎ নাচিতেছে, আমরা পড়েছি প্রেতবৎ, তাহলে এটাও ভুল। আহারাভাবে বিড়ালের জিহ্বা ঝুলিয়া পড়িয়াছে, তাহলে এটা এটা কিন্তু ঠিক কথা, এটা ঠিক, আমরা পাঠ্যাংশ পড়েছি। তাহলে দেখা গেল এক চার ঠিক, দুই তিন ভুল। তাহলে উত্তরটা আমরা পেয়ে গিয়েছি এই কয়েকটা, ঠিক আছে। পরের প্রশ্ন, দীর্ঘশির তরুদল অমৃতফল যোগায় পরম যত্নে, পরম সোহাগে, সাদরে, পরম আদরে। আমরা আমরা উত্তরটা জানি পরম আদরে হবে, অমৃত ফল যোগায় পরম আদরে। দানে বাড়ি ড্যাশ বিমলা কিঙ্করি, শূন্যস্থান পূরণ করো। মাতৃরূপ, সিন্ধুরূপ, পিতৃরূপ, নদীরূপ। এটা একবারে সহজ কোশ্চেন, নদীরূপ। এরপর আবার একটি স্তম্ভ মেলানো আছে, ক স্তম্ভে আছে গিরিশ, দিনের দিনের বিদ্যার ক্লান্তি দূর, খ স্তম্ভে বন্ধু গুণধারী সুশান্ত নিদ্রা সাগর। তাহলে আমরা দেখে নিই যে কোনটাতে কোনটার সঙ্গে কোনটা ম্যাচ করছে। গিরিশ হচ্ছে গুণধারী, ওই যে ছিল না, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, তাহলে গুণধারী। আচ্ছা, তারপরে দেখা যাক দিনের দিনের সঙ্গে বন্ধু আছে, দিন যে দিনের বন্ধু, আর বিদ্যার সঙ্গে সাগরের সম্পর্ক রয়েছে, আর ক্লান্তি দূর করে সুশান্ত নিদ্রা। তাহলে আমরা দেখলাম এক হচ্ছে দুই, এক দুই দুই এক, তিন চার চার তিন, তাহলে সঠিক উত্তর হবে গয়েরটা। রাজমুকুট লুটিয়ে পড়ে মাটিতে, ঈশ্বরের চরণতলে, হৃদয়ে, সিংহাসনের নিচে। সঠিক উত্তর হৃদয়ে, মানব হৃদয়ে। আবার স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সঙ্গে আছে, ক স্তম্ভে বাঁশির কিশোর, খোদা খোদা, আরব দুলাল, শাক্যমুনি, খ স্তম্ভে বুদ্ধদেব, হজরত মোহাম্মদ, আল্লাহ, শ্রীকৃষ্ণ। তাহলে আমরা দেখে নিই এর মিলগুলো কোথায় কী হচ্ছে। বাঁশির কিশোর আমরা জানি এখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণকে, আর খোদা আল্লাহ, আর আরব দুলাল হজরত মোহাম্মদ, আর শাক্যমুনি হচ্ছেন বুদ্ধদেব। তাহলে এই ম্যাচিংটা আমরা দেখলে দেখতে পাইনি, এক হচ্ছে চার, এক হচ্ছে চার, ঠিক আছে, দুই তিন, আর তিন হচ্ছে দুই, চার এক। তাহলে আমরা অপশানটা পেয়ে গেলাম, উত্তরটা খ। হ্যাঁ, ভালো করে দেখে নিও তোমরা। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ, চোখ, মন, জ্ঞান। সঠিক উত্তর প্রাণ। বিবৃতি আবার গাহি সাম্যের গান, কার এটা অ্যাজারসান। রিজনিংটা কি, অর্থাৎ কারণ সময় কাটানোর জন্য, ধর্মীয় বৈষম্য দূর করার জন্য, অন্য কোনো গান গাওয়ার জন্য, অন্য কোনো গান গাওয়ার নেই বলে, সকলের মনোরঞ্জনের জন্য। সঠিক উত্তর ধর্মীয় বৈষম্য দূর করার জন্য। পরের প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দার দরাজদিল হয়ে ওঠার কারণ পকেটের টাকা, দেবদূতের হাসি, বাচ্চার জ্বর কম কমে যাওয়া, বুড়োর কথাবার্তা। সঠিক উত্তর বাচ্চার জ্বর কমে যাওয়া। দেবদূত ড্যাশ রোগে আক্রান্ত হয়েছিল, কলেরা, জলবসন্ত, গুটি বসন্ত, টাইফয়েড। সঠিক উত্তর জলবসন্ত। আবার একটা বিবৃতি সত্য মিথ্যা যাচাই করতে হবে। এলিসেন্দা ছুটে চলে গেল পেলাইওর কাছে। আমরা সবাই জানি যে পেলাইও ছুটে গিয়েছিল এলিসেন্দার কাছে, তাহলে এটা ভুল। অসুস্থ বাচ্চাটির কপালে জল, এটা সরি বানানটা ভুল হয়ে গেছে, জল পট্টি হবে, হ্যাঁ পতটি হয়েছে, জল পট্টি দিচ্ছিল পেলাইও, এটা অবশ্যই ভুল, আমরা জানি এলিসেন্দা দিয়েছিল। আচ্ছা, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, এটা ঠিক। তুচ্ছ ফাঁসুড়িকে ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে, তাহলে এটা ঠিক কিনা বলো? এটা অবশ্যই ঠিক, তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে, হ্যাঁ বুঝতে পেরেছ? তাহলে আমরা উত্তরটা পেয়ে গেছি, এক দুই ভুল আর তিন চার ঠিক, তাহলে সঠিক উত্তরটা হচ্ছে ক। ক স্তম্ভের সঙ্গে আবার খ স্তম্ভের মিল। ওরা কাঁকড়া মেরেছিল, নবজাত শিশুটির জ্বর ছিল, ভোর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে, সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। খ স্তম্ভে আছে মঙ্গলবার থেকেই ওই পচা বদগন্ধটা দরুন বৃষ্টির তৃতীয় দিনে সারা রাত ধরে। তাহলে আমরা একটু ম্যাচিং করে দেখি। ওরা কাঁকড়া মেরেছিল বৃষ্টির তৃতীয় দিনে, নবজাত শিশুটির জ্বর ছিল সারা রাত ধরে, আর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে পচা বদগন্ধটা দরুন, সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে মঙ্গলবার থেকেই। তাহলে আমরা অপশানটা পেয়েই যাচ্ছি।
এক তিন দুই চার তিন দুই চার এক, অর্থাৎ উত্তরটি হবে ক অপশান। ঠিক আছে। এবার বিবৃতি অর্থাৎ অ্যাজারশান, কবিকে তখন ভয় পায় ওরা, কারণ অর্থাৎ রিজনিংটা হলো কবি অসত্যের প্রতিবাদী, কবি ওদের ভয় পান, কবি গান করেন, কবি কাব্য রচনা করেন। অবশ্যই এটার সঠিক উত্তর তোমরা নিশ্চয়ই গেস করতে পেরেছ, কবি অসত্যের প্রতিবাদী। পাণ্ডব বিজয় কাব্যটির রচয়িতা শ্রীকর নন্দী, কাশিরাম দাস, দুর্লভ সিংহ, কবীন্দ্র পরমেশ্বর। এর সঠিক উত্তর হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর। রসুল বিজয় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রসুল রসুল বিজয়ের রচয়িতা মোহাম্মদ কবির, সাবিরিদ খাঁ খান, সৈয়দ মুর্তজা ফয়জুল্লাহ। সঠিক উত্তর সাবিরিদ খান। স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। তেজেশচন্দ্র, কৃষ্ণচন্দ্র, চণ্ডীদাসের ভাবশিষ্য জয়দেব, কমলাকান্ত ভট্টাচার্য, রামপ্রসাদ সেন, জ্ঞানদাস, গোবি গীতগোবিন্দ। তাহলে আমরা একটু ম্যাচিং করে দেখি। তেজেশচন্দ্রের সভাকবি ছিলেন কমলাকান্ত ভট্টাচার্য, কৃষ্ণচন্দ্র কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন রামপ্রসাদ সেন, চণ্ডীদাসের ভাবশিষ্য জ্ঞানদাস, অর্থাৎ জয়দেব, গীতগোবিন্দ। এগুলো পুরো সোজা সোজা এক এক। তাহলে দেখে নাও তোমরা, এক এক দুই দুই তিন তিন চার চার, অর্থাৎ খ, অপশান খ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রয়েছে বর্গী প্রভাব, তুর্কি প্রভাব, পর্তুগিজ প্রভাব, ওলন্দাজ প্রভাব। সঠিক উত্তর তুর্কি প্রভাব। কোন সাহিত্যের ভাষা আলো আঁধারি? শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী, অনুবাদ সাহিত্য, চর্যাপদ। অবশ্যই চর্যাপদ। আবার স্তম্ভ মেলানো, এসপেরান্তোর রবিবারের চলিত রূপ, সাধু ভাষা কথাটি ব্যবহার করেন ভারত। আর এদিকে আছে রোববার জামেন হপ, জামেন হপ। আর চার চার ভাষা বংশের দেশ রামমোহন রায়। তাহলে আমরা একটু ম্যাচিং করে দেখে দেখে নিই। এসপেরান্তো আমরা সবাই জানি জামেন হপ তৈরি করেন, রবিবারের চলিত রূপ রোববার। আচ্ছা, সাধু ভাষা কথাটি ব্যবহার করেন রামমোহন রায়, আর ভারত হচ্ছে চার ভাষা বংশের দেশ। তাহলে এক দুই দুই এক, এক দুই দুই এক, তিন চার চার তিন। অবশ্যই এটা তাহলে সঠিক উত্তর ঘ। অ কে ও উচ্চারণ করার প্রবণতা রয়েছে রাঢ়ী উপভাষায়, ঝাড়খণ্ডী উপভাষায়, বঙ্গালী উপভাষায়, বরেন্দ্রী উপভাষায়। সঠিক উত্তর ঝাড়খণ্ডী উপ এই সরি রাঢ়ী উপভাষায়, সরি। এসপেরান্তো ভাষার সুবিধা হলো এর শব্দগুলি উচ্চারিত হয় বর্ণ অনুযায়ী, অঞ্চল অনুযায়ী, উচ্চারণ অনুযায়ী, ধর্ম অনুযায়ী। সঠিক উত্তর উচ্চারণ অনুযায়ী। ছান্দস হলো কৃত্রিম ভাষা, মিশ্র ভাষা, বৈদিক ভাষা, বিদেশি ভাষা। সঠিক উত্তর বৈদিক ভাষা, সরি বৈদিক ভাষা।
বৈদিক ভাষা, ঠিক আছে। আধুনিক বাংলার আধুনিক বাংলার সময়সীমা আনুমানিক নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো, আনুমানিক সতেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত, ছশো থেকে নশো, তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ। সঠিক উত্তর কি হচ্ছে? সঠিক উত্তর হবে তেরোশো সতেরোশো ষাট থেকে আজ পর্যন্ত। পরের প্রশ্ন, ত্রিপিটকের ভাষা পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ট। অবশ্যই সঠিক উত্তর হচ্ছে পালি। বাংলা ভাষার জন্ম হয় মাগধী প্রাকৃত থেকে, পৈশাচী প্রাকৃত থেকে, সৌরসেনী প্রাকৃত থেকে, মহারাষ্ট্রী প্রাকৃত থেকে। অবশ্যই এর সঠিক উত্তর হবে মহা মাগধী প্রাকৃত থেকে। মাগধী অপভ্রংশের কোন শাখা থেকে বাংলা ভাষার জন্ম হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি হচ্ছে পশ্চিমা, পূর্বী, উত্তরা, দক্ষিণা, অর্থাৎ সঠিক উত্তর পূর্বী। নবভারতীয় আর্য ভাষার সময়সীমা খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব ছশো, খ্রিস্টপূর্ব ছশো থেকে খ্রিস্টপূর্ব নশো খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্ব ছশো থেকে খ্রিস্টপূর্ব তিনশো, নশো খ্রিস্টাব্দ থেকে বর্তমানকাল পর্যন্ত। অবশ্যই সঠিক উত্তর হচ্ছে ঘ, নশো খ্রিস্টাব্দ থেকে বর্তমানকাল পর্যন্ত। আজকের শেষ প্রশ্ন, কিচুয়া ভাষা ব্যবহার করেন ইনকারা, মিশরীয়রা, আফ্রিকানরা, পার্সিকরা। অবশ্যই আমরা এটা জানি ইনকারা। তাহলে সবাই ভালো থেকো, এখানেই প্রশ্ন শেষ করলাম। আগামীকাল সবাই ভালো করে খুব পরীক্ষা দিও। পরীক্ষা সবার কেমন হলো অবশ্যই জানাবে। ভালো থেকো, বাই বাই।